চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। পাকড়াও করে চুল কামিয়ে, মুখে চুনকালি মাখিয়ে, গলায় জুতোর মালা পরিয়ে ওই দুই যুবককে থানায় নিয়ে আসলো এলাকাবাসীরা। অভিযোগ, বেশ কিছুদিন ধরে টুনাবাড়ি চা বাগান এলাকার বিভিন্ন বাড়িতে একাধিক সামগ্রী চুরি করেছে এই দুই যুবক। আর এদিন হাতে নাতে ধরা পড়ে যায় ওই দুই যুবক। ধৃত দুই যুবকের নাম জিতেন মুর্মু, বয়স বাইশ, এবং আকাশ মানকি মুন্ডা, তার বয়স ছাব্বিশ। ধৃতদের বাড়ি রাঙামাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টুনাবাড়ি এলাকায়। চুরির অভিযোগে অভিযুক্ত দুই যুবককে মালবাজার থানার পুলিশ গ্রেফতার করেছে। শুরু হয়েছে চুরির ঘটনার তদন্ত। ধৃত দুই যুবককে এদিন আদালতেও তোলা হবে বলে মালবাজার পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনায় লিখিত অভিযোগ জমা পড়েছে বলে জানানো হয়েছে পুলিশের তরফে।
यो बाउन्ड्री वाल छ, स्टार्टिङ बाउन्ड्री वालको गेट चोरी चोरी गरेको छ। त्यसको बादमा पनि यिनीहरूले प्रायः सब घरमा हिजो अस्ति गोरु चोरेर बेचे लगिसकेको।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five.